ঠিক আছে, ওকে, আসি আঙ্কেল। হ্যাঁ, আসসালামু আলাইকুম। চলে। আসসালামু আলাইকুম, ভিতরে কেউ আছেন?
মালিক বাসা অফিস
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ব্যালকনি আছে।
আচ্ছা আচ্ছা, এটা দোতলাটা অফিস হিসেবে আর কি ব্যবহার করতেছে। সুন্দর কিচেন আছে, সম্পূর্ণ টাইলস করা। টোটাল হলো চারটা না?
এই
একটা, চারটা একই।
রুম আর রুম এক
আচ্ছা আচ্ছা, বর্তমানে এটা অফিস হিসেবে ব্যবহার করা হইতেছে। আসেন, ওই যে তিনতলা যেভাবে দেখে আসলাম না, দোতলা একই।
ব্যালকনি আছে, প্রতিটা স্ট্যান্ড আর বাথরুম আছে। তেতাল্লিশ হাজার তো মানুষ তো বাম্পার পাবে।
হুম, তেতাল্লিশ হাজার টাকা রানিং ভাড়া আসতেছে। জমির পরিমাণ হচ্ছে দেড় কাঠা। তিনতলা ফাউন্ডেশন তিনতলায় কমপ্লিট, দোতলা তিনতলা সম্পূর্ণ টাইলস করা। এটা হচ্ছে নিচের ফ্লোর, এখানে চারটা রুম আছে, বোতল গ্যাস। আসেন,
এটা কিন্তু ভাড়া দেওয়ার রুম।
হ্যাঁ, এটা হচ্ছে রাস্তা, বাড়ির সামনে রাস্তা, আশেপাশে যে বাড়িঘর, যে রাস্তা, এটা হচ্ছে বাড়ি। দেখেন, যারা কম বাজেটের ভিতরে ভালো মানের বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারে, রাস্তার সাথে। জমির পরিমাণ হচ্ছে দেড় কাঠা, তিনতলা ফাউন্ডেশন, তিনতলায় কমপ্লিট, তেতাল্লিশ হাজার টাকা ভাড়া আসে। এই যে আশেপাশে বাড়িঘর, এই যে যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।